Welcome student, আজকের ভিডিওতে আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের একটি বিষয়। দ্বিতীয় চ্যাপ্টারের এই বিষয়টি হল হুতুম পেঁচার নকশা। এটি একটি গ্রন্থ, বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হল হুতুম পেঁচার নকশা। এই গ্রন্থটি লিখেছেন কালী প্রসন্ন সিংহ। কালীপ্রসন্ন সিংহ আঠারোশো চল্লিশ সালে জন্মগ্রহণ করেন এবং তিনি মারা যান আঠারোশো সত্তর সালে। মাত্র তিরিশ বছর তিনি বেঁচে ছিলেন। এই তিরিশ বছরের মধ্যে তিনি একটি বাংলা সাহিত্যের বিখ্যাত গ্রন্থ রচনা করেছেন, যার জন্য তিনি আমাদের কাছে খুবই স্মরণীয় স্মরণীয় ব্যক্তি। কালীপ্রসন্ন সিং হুতুম পেঁচার নকশা গ্রন্থটি লিখেছেন বাইশ বছর বয়সে, অর্থাৎ আঠারোশো বাষট্টি সালে তিনি এই গ্রন্থটি লিখেছেন। এই গ্রন্থটি দুটি খণ্ড আছে, প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। প্রথম ভাগ বা প্রথম খণ্ড হলো আঠারোশো বাষট্টি সালে লেখা, আর দ্বিতীয় খণ্ড হলো আঠারোশো চৌষট্টি সালে। কালীপ্রসন্ন সিং এই হুতুম পেঁচা গ্রন্থে কলকাতার সমকালীন বাবু সমাজের কথা তুলে ধরেছেন, অর্থাৎ পুরাতন কলকাতার মানুষের জীবনে যে একটা চরম সংকট এসেছিল, মানুষের মধ্যে যে অবক্ষয় দেখা দিয়েছিল, সে কথা তিনি এই গ্রন্থে উল্লেখ করেছেন। শুধু উল্লেখই করেননি, তিনি তার পাশাপাশি ব্যঙ্গ করেছেন, বিদ্রুপ করেছেন তাদের সম্পর্কে। অর্থাৎ তিনি কলকাতার মানুষের যে কালচার, সেটাকে বাবু কালচার বলে অভিহিত করেছেন। তিনি তার হুতুম পেঁচা গ্রন্থে বাংলার সমাজ জীবনের চিত্র তুলে ধরেছেন। গোটা বাংলার সমাজের যে রীতিনীতি, সামাজিক বিষয়, সামাজিক অবক্ষয় ইত্যাদি সম্পর্কে আলোচনা করেছেন। তিনি বাংলা তথা কলকাতার মানুষের মধ্যে যে দুর্নীতি দেখা দিয়েছিল, ভণ্ডামি দেখা দিয়েছিল, তার বিরুদ্ধে বিরূপ মন্তব্য করেছেন। তাদের যে দুর্নীতি, তাদের যে ভণ্ডামি, সে সম্পর্কে তিনি মন্তব্য করেছেন। কলকাতার বৈষ্ণব সমাজ, কলকাতার বাবু সমাজ, কলকাতার জমিদার, কলকাতার মাতাল, কলকাতার কবি, কলকাতার পাদ্রী, কলকাতার বাবু এক কথায় পুরাতন কলকাতার সামাজিক ক্ষেত্রে যে অবক্ষয় দেখা দিয়েছিল তা তিনি হুতুম পেঁচার নকশা গ্রন্থে উল্লেখ করেছেন। যাই হোক, তিনি এই গ্রন্থে অশ্লীলতা কথা বলেছেন, কিন্তু গ্রন্থটি অশ্লীলতা মুক্ত। গ্রন্থ গ্রন্থে ভণ্ডামির বিষয়কে গুরুত্ব দেননি। তিনি সমাজ জীবনকে পরিশুদ্ধ করবার জন্য, পবিত্র করবার জন্যে দুর্নীতি মুক্ত সামাজিক রীতিনীতি, সামাজিক ব্যবস্থা, সমাজ থেকে কুসংস্কার দূর করা, সমাজ থেকে কুপ্রথা দূর করবার জন্যে তিনি মানুষকে গভীরভাবে সচেতন করতে চেয়েছিলেন। সুতরাং হুতুম পেঁচার নকশার এই যে হুতুম পেঁচার নকশা, এই গ্রন্থটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বলে আজকের এই সংক্ষিপ্ত ভিডিও আলোচনা শেষ করলাম।